আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। আজকে তার সাতাত্তর বছর পূর্ণ হলো। আজকে যদি তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন, আজকে বাংলাদেশে কত কিছু হতো। আনন্দ উৎসব, লেটকা খিচুড়ি খাওয়া, সবাই তাকে শুভেচ্ছা জানাতো, তিনি বসে বসে মিটিমিটি হাসতেন, সবাই কত আনন্দ করত, আওয়ামী লীগের লোকজন সবাই বলতে। এখানে আমি বয়সটার কথা বললাম সাতাত্তর বছর, এটা হচ্ছে ওনার সার্টিফিকেট, হয়তো দুই এক বছর কম ইয়া বেশি হবে, কম তো হবে না। এখানেই হচ্ছে আমার ভয়টা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাইতেও সাত বছরের বড়। তিনি উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন, তার মানে ওনার বয়স হচ্ছে আপনার চুরাশি বছর প্লাস। বাংলাদেশ সাবকন্টিনেন্টের দেশে মানুষের গড় আয়ু হচ্ছে পঁয়ষট্টি বছর বর্তমানে, আগে তো বাষট্টি ছিল, এখন পঁয়ষট্টি নাকি। পঁয়ষট্টি প্লাস হওয়ার পরে আসলে আমাদের দেশের সাবকন্টিনেন্টের মানুষের কিন্তু আস্তে আস্তে মস্তিষ্কগুলো, নার্ভগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে, মানুষের চিন্তা শক্তি আস্তে আস্তে কমতে থাকে, একরোখা হতে থাকে এবং তিনি যা চিন্তা করেন সেটাই ঠিক, এই জিনিসটা তার মধ্যে আসে। এবং যখন আমাদের বয়স হয়ে যায়, আমাদের আমরা যেহেতু আমাদের বাপ দাদারা আছেন, আমরা দেখেছি, তখন ওনারা একটা আসলে কী বলে এটাকে, <clears throat> ইনসিকিউর একটা ফিল ফিল আসে ওনাদের মধ্যে। সো ওনারা যেটা বিশ্বাস করেন সেটাই ওনারা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। যেমন আমার বাবা, ওনার বয়স এইট্টি প্লাস, আজকে থেকে আগে যখন বয়স কম ছিল আব্বার, তখন কিন্তু উনি কথায় কথায় রেগে যেতেন না। আমরা যদি কোনো কথা বলতাম সেটা তিনি শুনতেন, তারপরে এটা আমরা ঠিক বলেছি কি ভুল বলেছি সেটা উনি বিচার বিশ্লেষণ করতেন, তারপর একটা কমেন্টস করতেন। কিন্তু এখন কিন্তু আব্বা যে কোনো একটা কিছু বললাম, হুট করে উনি রেগে যাচ্ছেন। তারপরে যে আবার কিছুক্ষণ পরে আবার বা আম্মা কিছু বললে রেগে যাচ্ছেন, তারপর কিছুক্ষণ পরে আবার উনি ওটা আবার উপলব্ধি করছেন যে না, আসলে তো তোরা যেটা বলছস বা তোর মা যেটা বলছে ওটা তো করা যায়। ব্যাপারটা হচ্ছে এটা। এটা বলার কারণ হচ্ছে আমাদের দেশের আমরা কিন্তু ইউরোপের মতো আশি বছর বা চায়নার মতো একশো বছর গড়ায়ু নিয়ে আসি নাই।
আমাদের এই একটা নির্দিষ্ট সময় যে গড় আয়ু পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি, সত্তর, এই সময়টাতে আমাদের আসলে মাথা কাজ করে না। তখন আমাদের সারাউন্ডিং আমরা যা চিন্তা করি এবং আমাদের চারপাশে যারা থাকে তারা আমার মতো করে যারা কথা বলে তাদেরকে আমরা আমাদের প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ করি, যে কাজটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছিলেন এবং তার করুণ পরিণতি তিনি ভোগ করেছেন। এবং আমার ভয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তিনি এইট্টি ফাইভ রানিং ওনার বয়স সার্টিফিকেট অনুযায়ী, দেখা যাবে যে আরও দুই বছর বাড়বে। এই বয়সে উনি যতটা স্ট্রং ফিজিক্যালি, মানে যতটা দেখা যাচ্ছে যে উনি ফিজিক্যালি স্ট্রং, উনি সবাইকে স্ট্রং মানে মানসিকভাবে স্ট্রং দেখাচ্ছেন, উনি কি আসলে অতটা স্ট্রং? কারণ ওনারও কিন্তু প্রচুর বয়স। এই বয়সে বাংলাদেশের একজন মানুষ স্বাভাবিকভাবে কিন্তু সব কিছু করার ক্ষমতা রাখে না। উনিও একই ধরনের ভুল করতে পারেন, কারণ আওয়ামী লীগকে যারা ডুবাইছে, যে আমলারা শেখ হাসিনার চারপাশে ছিল, তারাই কিন্তু এখনও আছে। কারণ আপনি সচিব বলেন, ডিসি বলেন, আপনার মানে উচ্চপদস্থ আপনার প্রশাসনিক যে লোকজন বলেন, সবই তো আওয়ামী লীগেরই ছিল বা আওয়ামী লীগ বসাইছে। সো আপনি তাদেরকে দশজনকে, একশো জনের মধ্যে বিশ জনকে আপনি বাধ্যতামূলক অবসর দিবেন, বাকি আশি জনকে তো আপনি ওই একজনকে টুঙ্গিপাড়া থেকে ঢাকায় আনবেন আর একজনকে ঢাকা থেকে টুঙ্গিপাড়া দিবেন। লোক চেঞ্জ হবে কিন্তু নীতি তো চেঞ্জ হবে না। সেই লোকগুলাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরিচালিত করবে। এবং উনি বাংলাদেশের বর্তমানের যে সিচুয়েশন, এগুলা ভেতরকার যে অবস্থা, এগুলা আমাদের চাইতে ভালো কেউ জানে না। সো ওনারা যেভাবে ওনাকে পরিচালিত করবেন, এবং ওনার একটা বয়স একটা বড় ফ্যাক্টর, এই বয়সটাতে ভুল দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো বাকিটা আসলে আল্লাহর উপরে, এমন যেন না হয়, অন্তত এই দিন যেন আমাদের দেখতে না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাওয়ার পরে ইউনূস সাহেবকে নিয়ে লোকজন কটু কথা বলবে, গালিগালাজ করবে, ওনারও কেউ বিচার চাইবে। অন্তত এই দিনটা যেন না হয়। উনি ক্ষমতায় থাকার ইচ্ছা নাই উনি বলেছেন, ঠিক আছে, এটা খুব ভালো কথা, এটাতে নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু উনি কতদিন থাকবেন বা কিভাবে আসলে আপনার নির্বাচনটা দিবেন, তার আগে কি হবে, এটার উপরে ওনার কিন্তু প্রস্থানের ভালো মন্দ দিকটা নির্ভর করছে। তো আশা করি উনি শেখ হাসিনার মতো ভুল করবেন না। ক্ষমতা চিরস্থায়ী নয়, কারণ বিশ্বের সবচাইতে বড় যে ফ্যাসিস্ট সরকার ছিল ইতালির, ওনার নাম হচ্ছে আপনার ওনার নামটা যাই হোক, ওনার নামটা আসলে মনে আসছে না। ও ইটালিতে উনি একসময় খুবই জনপ্রিয় ছিলেন। ওনাকে বাধ্য হতে মানে বাধ্য হয়েছিল তখনকার রাজা তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিতে। তিনি সেই দায়িত্ব নিয়ে তারপর সম্পূর্ণ ফেসিস্ট একটা গভর্নমেন্টে পরিণত হন। তিনি সব কিছুর বন্ধ করে দেন, সংবাদ মাধ্যম, কথা বলার ইয়া। তিনি মানে জাস্ট আমাদের বাকশালে যেরকম হয়েছিল সেম জিনিসটা উনি করেছিলেন। হয়তো ওনার কাছ থেকে এগুলো আমাদের দেশের মানুষ শিক্ষা নিয়েছে এবং শেখ হাসিনাও সে একই কাজ করেছে এবং ওনার পরিণতি হয়েছিল খুবই ভয়ঙ্কর। উনি শেখ হাসিনা তো সাড়ে পনেরো বছর টানা ছিল, উনি প্রায় পঁচিশ বছরের মতো ছিলেন। তারপর সর্বশেষ উনি দেশ থেকে পালাতে যেয়ে গেরিলা বাহিনীর হাতে ধরা খায় এবং উনি এবং ওনার বান্ধবীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, গুলি করে ওনাকে মারা হয়। মারার পর দিন ওনাকে রাস্তায় উল্টা করে ঝুলিয়ে রাখা হয়, ওনাকে এবং ওনার বান্ধবীকে। এটা দেখানোর জন্য যে ফেসিস্টদের পরিণতি কতটা করুণ হতে পারে বিশ্ববাসীকে দেখানোর জন্য। সো আমরা এরকম কোনো কিছু আশা করি না। শেখ হাসিনা চলে গেছেন, ভালো থাকেন, আল্লাহ আপনার মঙ্গল করুক এবং দোয়া করি ডক্টর ইউনূস সাহেব যেন সেই রকম কোনো বিতর্কে না জড়ান। বয়স একটা বড় জিনিস, এটাই সবচাইতে বড় সমস্যা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।